এদিকে এদিকে এদিকে, হ্যাঁ চোখ বন্ধ করো, খুলবা না, খুলবা না গোলাম, খুললে গোলাম গাদ্দারি, খুলবা না গোলাম, যখন কমু তখন খুলবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
দাঁড়াও, ওয়ান টু থ্রি, এদিকে তাকাও। এই গাড়ি, হ্যাঁ খুশি হইছ?
হ্যাঁ, এটা খোলো খোলো খোলো, এটা আমি চালাম,
খুলবো, চালাইবা?
চালাইতে পারি না
এটা এক প্রবাসী ভাইয়া দিছে তোমারে।
সত্যি।
হুম
দোয়া করি ভালো থাকো, সুস্থ থাকো।
হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই। ওড়ো,
শুধু উঠতেছি,
উঠতে পারবা?
উঠতে বলো, এই যে উঠছি, এবার এই যে চালাম।
হ্যাঁ কেমনে চালাইবা? হাত দিয়ে চালাইবা? তোমার চোখ বন্ধ করো।